দুনিয়াটা আমার আপনার জন্য চিরদিনের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এটাই কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুমিন বান্দাদের জন্য সতর্ক করে জানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা বলেন আমাদের পালনকর্তা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা, তাদের উপরে তাদের কাছে একদল ফেরেশতা এসে বলেন, যদি তুমি এক আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করো, যদি এক আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করো, তাহলে তোমরা জেনে রাখো তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। স্বয়ং তুমি যখন দুনিয়ার জমিন থেকে ত্যাগ করবে, আল্লাহ পাক তোমার জন্য বিশাল আকারের জান্নাত তৈরি করে রেখেছে। ওই জান্নাতের মধ্যে তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যা চাইবা তাই পাবা, যা আশা করবা তাই পাবা। শুধুমাত্র আশা নয়, তোমার তোমার মনের মধ্যে শুধুমাত্র তুমি কল্পনা করবে যে জান্নাতের মধ্যে আমি এই জিনিসটা খাওয়ার আশা করব, শুধুমাত্র কল্পনা করবে। কল্পনা করার সঙ্গে সঙ্গে তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। এটা শুধু নিয়ামত হলো জান্নাতের নিয়ামত।
অসংখ্য অগণিত নিয়ামত জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিন বান্দাদের জন্য, জান্নাতীদের জন্য অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন। এজন্য মালিক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহি সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এজন্য মালিকের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। একমাত্র মালিকের উপরে যদি বিশ্বাস স্থাপন করে যদি মালিকের হুকুম পালন করা যায়, তাহলে অবশ্যই অবশ্যই মালিক ওই বান্দাকে জান্নাত উপহার দিবে। এর মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। এই জন্য মালিকের উপরে বিশ্বাস স্থাপন আমাকে করা, মালিক যে ফেরেশতা পাঠিয়েছেন ওই ফেরেশতার উপরেও আমাকে বিশ্বাস আনা। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন। ক্ষণস্থায়ী জিন্দেগি চিরস্থায়ী নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আল্লাহর নবী বলেন, মুমিন বান্দাদের জন্য মৃত্যু হলো উপহার। এজন্য আমাদের সর্বপ্রথম মৃত্যুর কথা আগে বেশি থেকে বেশি স্মরণ করা চাই। মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু মুহূর্তের মধ্যে পিতা সন্তানকে পিতাহারা করে দিতে পারে, স্বামীকে স্ত্রী হারা করে দিতে পারে। এই মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু মুহূর্তের মধ্যে সকলকে এতিম করে, সকলের দুনিয়াবি মায়া ত্যাগ করে এই মুহূর্তে বিদায় নেওয়ার বিদায় ঘন্টা বেজে আসতে পারে। এই মৃত্যুকে যত বেশি স্মরণ করবে তার তত গুনাহ থেকে বাঁচতে পারবে। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রত্যেক দিনে মৃত্যুর কথা কমসে কম দশ থেকে বিশ বার, দশ থেকে পনেরো বার মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ করতে পারে, তার সারা দিনের মধ্যে তার পক্ষে গুনাহ করা সম্ভব নয়। এই জন্য মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ করা চাই।
কবর আমার আপনার জন্য হতে পারে জান্নাতের একটি টুকরা অথবা জাহান্নামের একটি গর্ত। এই কবর দুনিয়া থেকেই কবরের সামান আমাকে গুছাইতে হবে। যেমনি ভাবে দুনিয়ার মানুষ কোন জায়গায় দুনিয়া থাকা অবস্থায় যখন সফরে যায় কিছু সামান গুছিয়ে নিয়ে যায় কি যায় না, কি বলে? দুনিয়ায় থাকা অবস্থায় যদি দুনিয়ার জিন্দিগিতে চলাফেরার ক্ষেত্রে যদি আমি সামান গুছিয়ে নিয়ে যাই, এরা সবেমাত্র দুই থেকে তিন দিন অথবা এক সপ্তাহ অথবা লম্বা সফর হলে হয়তো দুই চার পাঁচ বছর, ওর চাইতে বেশি নয়। কিন্তু যেই সফর শুরু হবে তো কিয়ামতের আগ পর্যন্ত আমাকে ওই জায়গায় থাকতে হবে। সুদীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বছরের জিন্দিগি আমাকে এখানে পাড়ি দিতে হবে। ওই কবর নামক জায়গা, ওই জায়গাতে আমাকে থাকতে হবে। কাজী কবরের সামানটুকুন যদি আমি পরিষ্কার করে না নিয়ে যাইতে পারি, কবরের সামানটুকুন যদি আমি সঠিকভাবে না নিয়ে যাইতে পারি, আমার আপনার কবরটুকুন জাহান্নামের গর্ত ছাড়া আর কিছু হবে না। আর ওই কবরটুক শান্তিদায়ক যদি আমি করতে চাই, তাহলে দুনিয়ার জমিন থেকেই আমাকে কবরের সামান গুছিয়ে নিয়ে যাইতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলে পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছিলেন, ওগো ভাই আজরাইল, তুমি মানুষের জান কিভাবে কবজ করো, তুমি একটু এর বর্ণনা শোনাও, এমনকি তোমার চেহারাটা কেমন আমাকে একটু দেখাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার চেহারা দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই আমি ঠিক থাকতে পারবো, একটু তোমার চেহারাটা দেখাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বারবার যখন রিকোয়েস্ট করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি অন্যদিকে তাকান, আপনাকে আমার চেহারার আকৃতি সামান্যতম একটু আকৃতি আমাকে আপনাকে আমি দেখাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিকে ঘুরলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রকৃত চেহারা সামনে তুলে ধরলেন। এবার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, এবার আপনি এদিকে ঘোরান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে দেখেন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল আকৃতির চেহারা, আসমান থেকে জমিন পর্যন্ত তার চেহারাটা এরকম ভাবে আসমানে তার মাথা, জমিনে তার পা, চতুর্দিকে বিকৃত অবস্থায় তার চেহারা দেখা যাচ্ছে। তার মুখ দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে, দুই চক্ষু দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে। এই চেহারা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, ভাই আজরাইল, তুমি কেমনে ভাবে কোন ব্যক্তির জান তুমি কিভাবে কবজ করো, এটার বর্ণনা আমাকে একটু শোনাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন এই প্রস্তাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি যখন বদকারের জানটুকুন যখন আমি কবজ করি, আমার সঙ্গে পাঁচ শত ফেরেশতা থাকে, সমস্ত ফেরেশতা মারহাবা দিতে দিতে আসতে থাকে, কিন্তু যখন বদকারের জানটা আমি কবজ করি, কোনো ফেরেশতা মারহাবা দিতে দিতে থাকে না, তারা দুর্গন্ধময় মনে করে। এবং যখন জমিনে অবতরণ করেন, তখন ওই ব্যক্তি যখন ছোটাছুটি করতে থাকেন, সমস্ত ফেরেশতা চতুর্দিকে দাঁড়িয়ে যায় এবং ওই বান্দার যখন রুহটা কবজ করতে থাকি, তার প্রত্যেকটি শিরা প্রশিরায় আস্তে আস্তে করে সে ছোটাছুটি করতে থাকে, বের হতে চায় না। এমনকি শরীরের মধ্যে তিন শত ষাটটি জোড়া আছে, প্রত্যেকটি জোড়া জয়েন্টে জয়েন্টে ওই রুহটি ঢুকে যায়। যখন হযরত আজরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে যখন চতুর্দিক থেকে যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিকে থাপা দেয় সেই দিক থেকে আর এক দিক সরে যায়, এভাবে করে ছোটাছুটি করতে থাকে। তারপরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সমস্ত দিক থেকে আটকিয়ে ফেলে তার মুখের কাছে যখন রুহটা নিয়ে আসা হয়, এই অবস্থায় তার জানটা কবজ করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, এইভাবে করে বদকার বান্দার রূহটা আমি এভাবে করে আল্লাহর হুকুমে কবজ করতে থাকি, আর যখন নেককার বান্দার রূহটা এভাবে কবজ করি, আল্লাহ তাবারক ওয়া তাআলার যখন অর্ডার হয়ে যায়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নেককার বান্দার রূহটা আমি এভাবে কবজ করি। আল্লাহ তাআলার যখন অর্ডার হয়ে যায়, সমস্ত ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন। চতুর্দিক থেকে ফেরেশতারা মারহাবা মারহাবা দিতে থাকেন এবং প্রত্যেকটা ফেরেশতার হাতে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকে সংবর্ধনা দেওয়ার জন্য। এমন ভাবে ছুটাছুটি করার জন্য, ওই রুহটা বের হওয়ার জন্য ছুটাছুটি করতে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার যখন অর্ডার হয়ে যায়, ওই বান্দার রুহটা আস্তে করে আমি বের করি। যেভাবে করে দুনিয়ার জমিনে ছোট্ট শিশু দুধের বাচ্চা যেভাবে করে মায়ের স্তনের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আমি ঠিক এমনি ভাবে নেককার বান্দা এভাবে নেককার বান্দার রুহটা এভাবে করে আমি কবজ করে নেই। সম্মানিত প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের ঈমান আর আমল যদি ভালো হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের রুহটাও এভাবে করেই কবজ করবে। আর যদি আমার ঈমান আমল যদি খারাপ হয়ে যায়, তাহলে আমাদের উপায়টা কেমন হবে? এই ঘটনা থেকেই বুঝে আসে। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, দুনিয়ায় থাকা অবস্থায় কোন সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যাবে, এই কথা আমাকে আপনাকে বলে আসবে না। দুনিয়ার জমিনে কোন মানুষ পৃথিবীর এক প্রান্তে থেকে অপর প্রান্তে যখন আসে, খবর নিয়েই কিন্তু আসে। আর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার ইতি যখন টানবেন, আমার আপনার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তখন এক মুহূর্তেও আমার আপনার জন্য আর এক সেকেন্ডেও সময় দিবে না। এজন্য এখন সময় থাকতে আমি সময়ের মূল্য দিতে শিখি। সময় যখন শেষ হয়ে যাবে তখন আমার আপনার আর ওই চিন্তার চেতনা, যদি আমি বলি আমার হায়াত আর একটা দিন বাড়িয়ে দাও, আমার হায়াত হয়তোবা এক ঘন্টা বাড়িয়ে দাও, এক সেকেন্ড তো আমার আপনার হায়াতকে আর বৃদ্ধি করা হবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।